হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাতে চলছি the jungle বুক মুভিটা। গল্পের শুরুতে একটা জঙ্গল দেখানো হয়, যেই জঙ্গল থেকে কয়েকজন মানুষ পার হচ্ছিল, কিন্তু তখনই এই জঙ্গলে থাকা বাঘ তাদের উপরে হামলা করে দেয়। বাঘ দেখে মানুষেরা এদিকে ওদিকে ছুটে পালাচ্ছিল, কিন্তু শের খান তাদের ভিতরে কয়েকজন মানুষকে মেরে ফেলে, কিন্তু তারপরেও একটা ছোট মানুষের বাচ্চা বেঁচে যায়। আর বাঘিরা নামের এক কালো পান্থার এই বাচ্চাটাকে খুঁজে পায়। আর বাচ্চাটাকে সেখানে হাত থেকে বাঁচাতে বাঘিরা তাকে নেকড়েদের গুহার সামনে রেখে আসে। আর বাঘিরা পাশে ঝোপে লুকিয়ে থাকে। নিশা আর বিহার নামের এই নেকড়ে দম্পতি তাদের গুহার সামনে বাচ্চাটাকে দেখে আর অবাক হয়ে যায়। নিশা যখন বাচ্চাটাকে পরীক্ষা করে তখন দেখে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই। তখন নিশা বাচ্চাটাকে অ্যাডাপ্ট করার সিদ্ধান্ত নেয়। তখনই তাবাকুই নামের একটি হায়না দৌড়ে তাদের কাছে আসে আর এই হায়নাটা মানুষের বাচ্চাটাকে দেখে ফেলে। তাই সে আবারও শের খানের খবর দিতে দৌড়ে সেখান থেকে চলে যায়। তাকে দৌড়ে চলে যেতে দেখে নিশা তখন নেকড়েদের সভা ডাকে। সে বাচ্চাটাকে নিজের কাছে রেখে পালাতে যায়। আর তাই নিশা নেকড়েদের লিডার আকিলাকে বলে, আমি মানুষের বাচ্চাটা পেয়েছি আর একে আমি আমার বাচ্চাদের সঙ্গে বড় করতে চাই। তখন আকিলা বলে, এই বাচ্চাটা জন্মগতভাবে নেকড়ে নয়, আর তাই সিদ্ধান্ত নিতে হলে আমাদের সবার মতামত নিতে হবে। আর তারপরে আকিলা সবাইকে বলে, তোমরা কারা কারা বাচ্চাটাকে নিশার কাছে রাখতে দিতে সহমত? তখন সেখানে বাঘেরা চলে এসে বলে, আমি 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 এই বাচ্চাটার পক্ষে, আর সব প্রাণীদের মতো বাচ্চাটার অধিকার আছে বেঁচে থাকার, তাই আমার মনে হয় তাকে একটু সুযোগ দেওয়া উচিত। তখন বাঘেরা এই বাচ্চাটির বদলে একটি প্রাণী মেরে নেকড়েদের উপহার দেয়। আকিলাও তখন বাচ্চাটার কাছে এসে তার দিকে তাকায়, কিন্তু বাচ্চাটা তাকে দেখে একটুও ভয় পায় না। তা আকিলা বুঝতে পারে বাচ্চাটি সাহসী। সে সিদ্ধান্ত নেয় বাচ্চাটাকে তাদের সঙ্গে বড় হতে দেবে। কিন্তু তখনই সেখানে শের খান আর হায়নাটি চলে আসে। আর শের খান সব নেকড়েদের বলে, এই বাচ্চাটার বাবা মাকে আমি মেরেছি, আর সেই হিসাবে এই বাচ্চাটাও আমার, তাই তোমরা বাচ্চাটাকে আমাকে দিয়ে দাও। আসলে শের খান বাচ্চাটাকে খাওয়ানোর জন্য চাইছিল। তখন আখিলা বলে, যেটা বলছো সেটা জঙ্গলের কোনো নিয়ম নয়, তাই ভালো হবে তুমি যদি এখান থেকে চলে যাও, কারণ এই বাচ্চাটা এখন থেকে আমার দলের সদস্য। তাই তুমি যদি বাচ্চাটার ক্ষতি করার চেষ্টা করো তাহলে তার আগে তোমাকে আমার দলের সঙ্গে মোকাবেলা করতে হবে। আর লিডারের কথা শুনে সব নেকড়েরা শের খানের দিকে গর্জন দিতে থাকে। শের খান তখন বলে, তুমি বাচ্চাটাকে আজকে বাঁচিয়ে নিবে, কিন্তু তুমি মরার পর তাকে কে বাঁচাবে? এটা বলে শের খান সেখান থেকে চলে যায়। এরপর আমরা কয়েক বছর পরে দৃশ্য দেখতে পাই, এখন এই জঙ্গলের মাঝখানে কিছু মানুষ জঙ্গলে কেটে বসবাস করতে শুরু করে। আর এখন সেই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। সবাই মিলে তার নাম রেখেছে মুগলি। মুগলি একদিন বাঘেরার সঙ্গে শিকার করা শিখছিল। তখনই সে বাঘেরাকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমি বাকি নেকড়েদের থেকে দেখতে আলাদা কেন? তখন বাঘেরা বলে, তুমি আলাদা না, তুমি সবার থেকে স্পেশাল। এরপরে মুগলির ক্লাসের সময় হয়ে যায় আর সে আসে ভালু নামের একটা ভালুকের সঙ্গে দেখা করতে। ভালু তাকে বলে, জঙ্গলের কিছু নিয়ম আছে।
আর তার মধ্যে সর্বপ্রথম নিয়ম হলো, আমরা কখনোই মানুষ অথবা মানুষের পোষা প্রাণীকে হত্যা করব না, কারণ তাহলে জঙ্গলে বিপদ বয়ে আসবে। আর একটা নেকড়ের কখনোই মানুষের কাছাকাছি যাওয়া উচিত নয়। আর তুমি যদি একটা ভালো নেকড়ে হতে চাও তাহলে তোমাকে অবশ্যই নেকড়েদের মতো দৌড়াতে হবে। বালুর ক্লাস শেষ করে মুগলি তার বাড়ির দিকে যাচ্ছিল। তখন সে এক জায়গায় থেকে দূর থেকে মানুষের গ্রামটা দেখছিল। তখন সেখানে মুগলির বন্ধু আরেক ভূত সেখানে চলে আসে। আসলে ভূত ছিল অন্য অন্য নেকড়েদের থেকে আলাদা আর দুর্বল। অন্য অন্য নেকড়েদের বাচ্চাগুলো কখনো কখনো মুগলিকে বিরক্ত করত, কারণ সে ছিল মানুষের বাচ্চা আর তাদের থেকে অনেক আলাদা। একদিন বালু যখন সব নেকড়েদের বাচ্চাকে ট্রেনিং করাচ্ছিল তখন সে সবাইকে বলে, তোমাদের সবার মধ্যে দৌড়ানোর কম্পিটিশন হবে, আর এই দৌড় প্রতিযোগিতায় যারা জিতবে তারা দলের সঙ্গে শিকার করতে যাওয়ার সুযোগ পাবে। এরপর তাদের মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। শুরুতে মুগলি অনেক ভালো করলেও প্রতিযোগিতার মাঝখানে সে অন্যমনস্ক হয়ে যায় আর বানরের কাছে চলে যায় খাবার নিতে। বালু তখন মুগলিকে বলে, তুমি একটা নেকড়ে, তুমি কিছুতেই বান্দরদের সঙ্গে বন্ধুত্ব করতে পারো না। বালু আরো বলে, তুমি বানরদের থেকে যত দূরে থাকবে ততই তোমার ভালো, কারণ ওরা অনেক চালাক, ওরা কাউকে ভয় পায় না। বানররা শুধুমাত্র সাপকে ভয় পায়। কা এই জঙ্গলে সব থেকে পুরনো, আর সে অতীত ও ভবিষ্যৎ দেখতে পায়। আর তুমি ভুল করে কখনো কায়ের সামনে যাবে না। বালু আর মুগলি যখন জঙ্গলের ভিতরে কথা বলতে বলতে হাঁটছিল তখন তাদের সামনে একটা মৃত গরুকে দেখতে পায়। রাতে যখন সব নেকড়েরা আলোচনা করছিল মুগলি যদি এই প্রতিযোগিতায় হেরে যায় তাহলে তাকে কি করা হবে, তখন বালু সেখানে এসে সবাইকে বলে, শের খান আবার ফিরে এসেছে। সে মানুষের পালা গরু মেরে আমাদের এলাকাতে রেখে গেছে, যাতে মানুষেরা মনে করে আমাদের গরু নেকড়েরাই মেরেছে। তখন বাকি নেকড়েরা বলতে থাকে যে শের খান সবকিছু করছে শুধু মুগলির কারণে। তখন আকিলা সবাইকে বলে, ঠিক আছে সবাই চলে যাও, আমি এটার ব্যবস্থা করব। সবাই চলে গেলে তখন আকিলা, বাঘিরা এবং বালু বলে, শের খান আমার সঙ্গে যুদ্ধ করতে চাইছে মুগলির জন্য। তখন বাঘিরা বলে, মুগলিকে বাঁচানোর একটাই রাস্তা আছে, তাকে এখন মানুষের সঙ্গে থাকতে হবে। আকিলা তখন বলে, মানুষের হাত থেকে জঙ্গলকে বাঁচানোর একমাত্র উপায়ই হচ্ছে মুগলি, তাই আমার মনে হয় তার জঙ্গলে থাকা উচিত। কিন্তু সে নেকড়ে না হয় দলের অনেক নেকড়ে সদস্য তাকে নেকড়ে হিসাবে মেনে নিতে পারছে না। আকিলা তখন বলে, মুগলি যদি এই প্রতিযোগিতায় জিতে তাহলে হয়তো তারা মুগলিকে দলের সঙ্গে রাখতে রাজি হয়ে যাবে।
যায়।
তাই সে বালুকে বলে, তুমি মুগলিকে আরো ভালো করে ট্রেনিং দাও। পরের দিন থেকে মুগলির ট্রেনিংও চেঞ্জ করে দেয়। তাকে নেকড়েদের মতো চার পায়ে দৌড়ানোর থেকে তাকে গাছে গাছে লাফানো, কারণ তার হাত ও পা ব্যবহার করে অনেক দ্রুত এগিয়ে যেতে পারবে।
ট্রেনিং শেখায়।
সেদিন ট্রেনিং শেষ করে মুগলি যখন পানিতে সাঁতার কাটছিল তখন সেখানে শের খান পানি খেতে চলে আসে, কিন্তু ভাগ্যক্রমে শের খান তাকে দেখতে পায় না। শের খানের পানি খাওয়া শেষ হয়ে গেলে মুগলি সেখান থেকে উঠে তাদের আস্তানার দিকে দৌড়াতে থাকে। সে ভয় পাচ্ছিল যদি শের খান আজকে তাকে ধরে ফেলে মেরেই ফেলবে।
দৌড়াতে দৌড়াতে সে একটা গর্তের ভিতরে এসে পড়ে। আসলে এই গর্তটা ছিল মানুষের বানানো শের খানকে ধরার জন্য একটি ফাঁদ। মুগলি বলে, আজকে হয়তো শের খান তাকে মেরেই ফেলবে। ঠিক তখনই একটা বিশাল হাতি এসে গর্ত থেকে মুগলিকে তুলে নেয়। শের খান তখন দূর থেকে তাকিয়ে দেখছিল, কিন্তু হাতিদের সঙ্গে লড়াই করার শক্তি শের খানের ছিল না। আর তখন বাঘেরা এসে মুগলিকে সাথে নিয়ে চলে যায়। রাতের সময় বাঘেরা মুগলিকে বলে, তুমি মানুষের বাচ্চা, অনেক বছর আগে শের খান তোমার বাবা মাকে মেরে ফেলেছে, এখন সে তোমাকেও মারতে চায়, তাই তুমি আর এই জঙ্গলে সেভ না। মুগলি তখনও বুঝতে পারছে না বাঘেরা কেন তাকে এই সমস্ত কথা বলছে। আসলে বাঘেরাই সেই ছোট্ট মুগলিকে এই জঙ্গলে এনেছিল। সে চাইলে জঙ্গলের বাইরে মানুষের কাছেও দিয়ে আসতে পারত, কিন্তু এখন যখন মুগলিকে মারতে শের খান আবারও ফিরে এসেছে, বাঘেরা মনে করছে মুগলি যদি মারা যায় তাহলে তার মৃত্যুর জন্য বাঘেরাই দায়ী থাকবে। তাই বাঘেরা মুগলিকে কথা দিতে বলে, যদি সে প্রতিযোগিতায় হেরে যায় তাহলে জঙ্গল ছেড়ে তাকে মানুষের সঙ্গে যেয়ে থাকতে হবে। কিন্তু মুগলি এই কথায় ভীষণ মন খারাপ করে বসে থাকে, কারণ এই জঙ্গলই তো তার বাড়ি, সে এখান থেকে কোথায় যাবে? মুগলি তখন দূর থেকে মানুষের গ্রামটা দেখছিল। সে দেখে কিন্তু সে হায়নাটা মানুষের গ্রামে গেছে, কিন্তু আগুনে তার লেজ পুড়ে যাচ্ছে। মুগলি তখন হায়নার কাছে এসে জিজ্ঞেস করে, তোমার লেজে এমন আলো জ্বললো কিভাবে? হায়না বলে, এটা আগুন, আর সূর্যের থেকেও বেশি গরম। গুহার বাইরে মুগলিকে একা বসে থাকতে দেখে নিশা এসে তাকে বলে, তুমি চিন্তা করো না, যে যাই বলুক তুমি আমাদেরই একজন। আর এর পরের দিনই প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তাই আকিলা সবাইকে ডেকে প্রতিযোগিতার নিয়ম বলছিল, কিন্তু প্রতিযোগিতায় মুগলি যদি জিততে না পারে তাহলে তাকে এই জঙ্গল ছেড়ে গ্রামে যেয়ে থাকতে হবে।
যে এই প্রতিযোগিতায় জিতবে সেই দলের সঙ্গে শিকার করতে যাবে।
কিন্তু এই প্রতিযোগিতায় বাঘেরা তাদেরকে শিকারীর মতো শিকার করবে, সে কারোর প্রতি দয়া দেখাবে না। প্রতিযোগিতা শুরু হলে দেখা যায় মুগলি বাকি নেকড়েদের থেকে পিছিয়ে পড়েছে, কিন্তু সে কিছুক্ষণের ভিতরে আবার তার স্পিড বাড়িয়ে দেয়। কিন্তু মুগলি যখন প্রায় জিতেই যাচ্ছিল তখন বাঘেরা এসে তাকে ধরে ফেলে। আর তখন সে বালুর কাছে এসে কাঁদতে কাঁদতে বলে, আর মুগলি হেরে যায়, বাঘেরা শুধু আমাকে আক্রমণ করেছে, কারণ আমি সবার থেকে আলাদা এবং দুর্বল, আর তোমরা কেউই চায় না আমি জিতি। আর সে রাগ করে সেখান থেকে চলে যায়। মুগলি একা চলে যাওয়ার সময় আবার সে বানরকে দেখতে পায়, আর বানরটা এবারও তাকে কিছু ফল দিচ্ছিল। আর মুগলি সেটা নিতে গেলে আরো অনেকগুলো বানর এসে তাকে ধরে একটি পুরনো ভাঙা মন্দিরে নিয়ে যায়। আর মুগলিকে নিয়ে যাওয়ার সময় তার বন্ধু ভূত দেখতে পেয়ে দৌড়ে এসে বাঘেরা আর বালুকে জানিয়ে দেয়। আর এটা শুনে তারা দৌড়ে এসে তাকে বাঁচাতে যায়। অন্যদিকে বানরদের টানাটানিতে মুগলি জ্ঞান হারায়। যখন মুগলির জ্ঞান ফেরে সে সামনে শের খানকে দেখতে পায়। শের খান তার পাঞ্জা দিয়ে মুগলির গায়ে আঁচড় দেয়। এরপর সে যখন মুগলিকে খেতেই যাবে তখন সেখানে বাঘেরা আর বালু চলে আসে। তখন সব বানররা বাঘেরা আর বালুর উপরে আক্রমণ করে। বানরদের সংখ্যা অনেক বেশি থাকায় বালু আর বাঘেরা এক কোণে পড়েছিল। আর শের খান এই সুযোগে আবারও যখন মুগলিকে খেতে আসছিল তখন সেখানে কা চলে আসে। কা সেখান থেকে শের খানকে তাড়িয়ে দেয়। আর তখন বাঘেরা আর বালু তখন মুগলিকে সাথে করে নিয়ে চলে আসে। জ্ঞান ফেরার পরে মুগলি তাদেরকে জিজ্ঞাসা করে, কা কেন আমাকে বাঁচালো? কিন্তু কেউ আসলে জানতো না কা কেন মুগলিকে বাঁচিয়েছে। কিন্তু মুগলি যখন একা বসেছিল ভূত তার সঙ্গে কথা বলতে আসে, কিন্তু মুগলি সেখান থেকে তাকে চলে যেতে বলে। আর ঠিক মনে মনে ঠিক করে সে কায়ের কাছে যেয়ে জিজ্ঞেস করবে কেন মুগলিকে সে বাঁচালো। মুগলি কায়ের গুহায় আসলে প্রথমে তার ভাব দেখে মনে হচ্ছিল হয়তো সে মুগলিকে খেয়ে ফেলবে, কিন্তু কা তখন মুগলিকে জানায় তার আর জঙ্গলের ভবিষ্যতের কথা জানায়। সে বলে ভবিষ্যতে এই জঙ্গলের দায়িত্ব মুগলিকেই নিতে হবে। অন্যদিকে অনেক বয়স হয়ে যাওয়ার কারণে আকিলা শিকার মিস হয়ে যায়, আর তাই দলের নিয়ম অনুযায়ী তাকে এখন নেতার পদ থেকে সরে দাঁড়াতে হবে। বলে নতুন লিডার সেই হবে। সে আকিলাকে জঙ্গলের নিয়ম বলে দিয়ে মনে করিয়ে দেয়। আর এই সুযোগ নিয়ে শের খান তাদের এলাকাতে চলে আসে। আকিলাকে যে এই যুদ্ধে হারাতে পারবে এই জন্য নেকড়েদের মধ্যে কয়েকজন নেকড়ে আকিলার সঙ্গে ফাইট করতে শুরু করে। আর এটা শুনে মুগলি যখন এই যুদ্ধ থামাতে আর আকিলাকে বাঁচাতে আর মানুষদের বসতি থেকে আগুন নিয়ে সেখানে আসে, যাতে আগুনের ভয়ে শের খান সেখান থেকে চলে যায়। কিন্তু আগুন দেখে সেখানে থাকা সবাই ভয় পাচ্ছিল। সেখানে থাকা সবাই বলছিল, তুমি মানুষের বাচ্চা, তাই তো মানুষের ব্যবহার করবেই। আর এসব দেখে আকিলা তখন বাধ্য হয়ে মুগলিকে জঙ্গল থেকে চলে যেতে বলে। ইচ্ছা না থাকা সত্ত্বেও মুগলিকে মানুষদের গ্রামে চলে আসতে হয়। গ্রামে এসে মুগলি মানুষদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তখন সেখানে থাকা একটা শিকারী তাকে পেছন থেকে মেরে অজ্ঞান করে দেয়। পরের দিন সকালে যখন মুগলির জ্ঞান ফেরে সে নিজেকে খাঁচায় বন্দি অবস্থায় দেখতে পায়। মুগলি খাঁচা ভেঙে বের হবার অনেক চেষ্টা করে, কিন্তু সে পারে না। তখন ক্লান্তি আর আহত মুগলি একপাশে বসেছিল, আর তখন সেই শিকারী মুগলিকে খাবার দেয়। আর সে খেয়াল করে যে মুগলি পশুদের মতো খাবার খাচ্ছে, কিন্তু খাবার মুখে দিয়ে মুগলি সে খাবার ফেলে দেয়, কারণ সে এমন রান্না করা এর আগে কখনো খাবার খায়নি। অনেক ছোট থেকে সে ফলমূল আর কাঁচা মাংস খেয়ে জঙ্গলে বেঁচে আসে। কিছুক্ষণ পরে গ্রামের কিছু ছোট বাচ্চারা মুগলিকে জ্বালাতন করতে আসে, আর মুগলি সেখান থেকে তাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। আর এভাবেই রাত হয়ে যায়। রাতের অন্ধকারে গ্রামের লোকজনের চোখ ফাঁকি দিয়ে বাঘিরা তার সঙ্গে দেখা করতে আসে। মুগলি বাঘিরাকে দেখে মনে করে বাঘেরা মুগলিকে নিতে এসেছে, কিন্তু সে মুগলিকে বলে, এখন থেকে তোমাকে মানুষের সঙ্গেই থাকতে হবে। মুগলি কাঁদতে কাঁদতে বলে, জঙ্গলই আমার সব, জঙ্গলের বাইরে আমি কিভাবে থাকবো? বাঘেরা বলে, প্রথম প্রথম একটু সমস্যা হবে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। মুগলি রেগে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি নিজে কখনো জঙ্গল থেকে বের হওনি, তাহলে তুমি কিভাবে একথা বলতে পারো? তখন বাঘেরা মুগলিকে নিজের অতীতের কথা বলতে থাকে। সে তার গলায় বেল্টের দাগ দেখিয়ে মুগলিকে বলে, আমি মানুষের মধ্যেই জন্মেছিলাম, আমি এক রাজার পালিত ছিলাম, তাকে আনন্দ দেওয়াই ছিল আমার কাজ, আর আমি শুধু জঙ্গলের গল্পই শুনেছিলাম। কিন্তু অনেক বছর আগে আমি যখন তোমাকে পাই, আমার মনে হয় তুমি শুধু সবার থেকে আলাদা। আমি তোমাকে শিখিয়ে নিতে পারবো জঙ্গলে কিভাবে থাকতে হয়, কিন্তু আমি ভুল ছিলাম। আসলে যার যেখানে থাকার কথা তাকে সেখানেই থাকতে হবে। এটা বলে বাঘিরা সেখান থেকে চলে যেতে থাকে। আর বাঘিরাকে চলে যেতে দেখে মুগলি অনেক কান্নাকাটি করতে থাকে। মুগলি বারবার বাঘিরাকে রিকোয়েস্ট করতে থাকে যে আমাকে এখান থেকে নিয়ে যাও, কিন্তু তখনই বাঘিরা বলে, তুমি মানুষের বিশ্বাস অর্জন করো, সেটাই তোমার জন্য ভালো হবে। তখন সেই জন নামে শিকারী বাইরে শব্দ শুনে দেখতে আসে, আর সেখানে সে মুগলিকে একা একা মন খারাপ করে বসে থাকতে দেখে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মুগলি দেখে তার খাঁচার মুখ খোলা। মুগলি বাইরে এসে দেখে জন একটা পশু শিকার করে এনেছে। মুগলি পশুটার উপর ঝাঁপিয়ে পড়ে কাঁচা মাংস খেতে থাকে, কিন্তু জন তাকে আটকিয়ে দেয় আর ছুরি দিয়ে তাকে কাটতে শেখায়। জন তখন মুগলির শরীরে বাঘের আঁচড় দেখে নিজের শরীরের আঁচড়টাও মুগলিকে দেখায়, আর সে মুগলিকে বলে, আমাদের দুজনের শত্রু একই পশু। এরপরে গ্রামের একটি মহিলা মুগলিকে গোসল করিয়ে পরিষ্কার করে দেয়। মুগলি তখন ঘুরে ঘুরে পুরো গ্রামটা দেখছিল। গ্রামের বাচ্চারা মুগলিকে দেখে তার বন্ধু হয়ে যায়। জন তখন মুগলিকে ছুরি চালানোর ট্রেনিং দেয়, আর মুগলি অস্ত্র চালানো শিখে গেলে জন তাকে একটি ছুরি উপহার দেয়। মুগলি তখন গ্রামের সবার সঙ্গে মিলেমিশে থাকতে শিখে গেছে। এরপর একদিন মুগলির সঙ্গে তার নেকড়ে ভাই রাপসা দেখা করতে আসে। তাকে দেখে মুগলি অনেক খুশি হয়, কিন্তু পুরনো কথা মনে করতেই মুগলির মন খারাপ হয়ে যায়। আর সে রাপসাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন? রাপসা তখন বলে, শের খান সবকিছু দখল করে নিয়েছে, তোমরা যদি আমাকে শের খানকে মারতে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে সেই শিকারীর কাছে নিয়ে যাব যে তোমার দাঁতটা ভেঙেছিল। হাতিরা তখন মুগলির প্রস্তাবে রাজি হয়ে যায়। তখন মুগলি শের খানকে গ্রামের বাইরে একটা জায়গায় যুদ্ধের জন্য ডাকতে থাকে। মুগলির ডাকে শের খান সেখানে চলে আসে, আর শের খান আসতে হাতিরা তাকে চারপাশ থেকে ঘিরে ফেলে। তখন মুগলি চাকু দিয়ে শের খানের উপরে হামলা করে। শের খানও মুগলিকে পাল্টা আক্রমণ করার চেষ্টা করে। তখন শের খানকে দেখে মুগলিকে বাঁচাতে জন শের খানের উপরে গুলি চালায়। গুলির শব্দে সবাই ভয় পেয়ে যায়। তখন মুগলি হাতিদেরকে বলে, এটাই সেই শিকারী। অন্যদিকে গুলির আওয়াজ শুনে বাঘেরা আর ভালু ছুটে আসে। জন মুগলিকে বাঁচাতে আবারও শের খানের দিকে গুলি মারে, কিন্তু তখনই আকিলা মুগলিকে বাঁচানোর জন্য শের খানের দিকে ঝাঁপিয়ে পড়ে, আর জনের সেই গুলিটা আকিলার গায়ে যেয়ে লাগে। অন্যদিকে তখন হাতিরা এসে জনকে মেরে ফেলে। সবাই যখন মুগলিকে হেল্প করতে চলে আসে, কিন্তু তখন তারা দেখে আকিলা এখানে মারা যাচ্ছে। তাই সবাই মিলে তাকে ঘিরে দাঁড়ায়। মৃত্যুর আগে আকিলা মুগলির কাছে ক্ষমা চায় আর বলে, আমি তোমাকে বিশ্বাস করিনি, কিন্তু আমি চাই আমার পরে আমার পরিবারের লিডার হও তুমি। এই বলে আকিলা মারা যায়। এরপরে মুগলি তার চাকু দিয়ে শের খানকে মেরে ফেলে। এরপরে জঙ্গলের সবাই মুগলিকে লিডার হিসেবে মেনে নেয়। তখন আমরা দেখি মুগলি সে হাতির পিঠে উঠে যাচ্ছে, আর সেই বিশাল সাপ কা বলছিল, মুগলি হাফ নেকড়ে আর হাফ মানুষ। সে যতদিন এখানে রাজা ছিল ততদিন জঙ্গলে শান্তি ছিল। আর এখানেই আমাদের আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। মুগলির এই গল্পটি ভারতীয়দের কাছে কিন্তু অনেক ফেমাস, বলতে পারেন টারজেনের ইন্ডিয়ান ভার্সন। তো গল্পটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।